আমরা এখানে বসতে পেরে খুশি না বেজার? অল্প খুশি না বেশি খুশি? বেশি খুশি। তাহলে যে যতটুকু বেশি খুশি, ওই খুশি থেকে মওলা করিমকে আমরা সন্তুষ্ট করার লক্ষ্যে আমরা জোরে সুরে উচ্চ আওয়াজে তেহ দিল সে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। এই শীতেও অনেকে অনেক অসুস্থতার মধ্যে আছে, বিভিন্ন জ্বর, ঠান্ডা ইত্যাদি বিভিন্ন রোগ শোকে ধরেছে, কিন্তু আল্লাহ পাক যেই অবস্থায় রাখছেন ওই অবস্থার উপরে কারো কোনো অভিযোগ আছে? কারো কোনো অভিযোগ আছে? যেই অবস্থায় আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন ওই অবস্থায় খুশি না বেজার? খুশি। আরেকবার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। পৃথিবীর মধ্যে যতগুলি বিষয় এবং আশা আছে, সমস্ত বিষয়ই এক একজনের মধ্যে মতানৈক্য, ভিন্ন মত তৈরি হয়। একটা বিষয় আছে যেই বিষয়ের মধ্যে কোনো মতানৈক্য, মতভেদ তৈরি হয় না, সবাই এক বাক্যে স্বীকার করে। শুধু এই স্বীকারোক্তির জন্য মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। মুশরিক, বেদিন, কাফের, ইহুদি, নাসারা যেই হোক না কেন, সমস্ত ধরনের ঘরানার সমস্ত মানুষ যেই বিষয়টাকে স্বীকার করে, যেই বিষয়ের মধ্যে কোনো ধরনের মত পার্থক্য, মতনৈক্যতা নাই, সেই বিষয়টার নাম হলো মৃত্যু। আমাদের মৃত্যু আসবেই, এই বিষয়ে আমাদের কোনো মতানৈক্য, মতভেদ, মত পার্থক্য নাই। আমরা সবাই এই বিষয়ে একমত, ঠিক কিনা? এই যে আমাদের পাশে গোরস্থান, এখানে অসংখ্য অগণিত মানুষ শুয়ে আছেন। এরকম অনেক মানুষ আছেন যাদেরকে আমরা চিনি না, আছেন না? আছেন। এমনও মানুষ আছেন যাদের বংশধর সমাপ্ত হয়ে গেছে, এরপরে বংশধারা আর যায় নাই, তাদের বংশধর সমাপ্ত, তাদের পৃথিবীতে আর কোনো বংশধারা নাই। তার যেই বংশধারা যেইটা চলমান ছিল সেটা সমাপ্ত হয়ে গেছে, কোনো মানুষ তাকে স্মরণ করে না, তার জন্য দোয়া করে না। এরকম মানুষ আছে না নাই? আছে। তো আমরা এই যে কোরআনের মজলিস সে বসেছি, এই যে দোয়ার মাহফিলে বসেছি, এখানে আমরা সবার জন্য দোয়া করার জন্য বসেছি। যাদের ওয়ারিস আছে, যাদের ওয়ারিস নাই, যাদেরকে মানুষ চিনে, যাদেরকে মানুষ চিনে না, সবার জন্য এখানে দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই গোরস্থানের যারা শুরু সূচনা লগ্ন থেকে এখানে যাদেরকে মাটি দেওয়া হয়েছে, যাদেরকে আমরা চিনি বা না চিনি, আল্লাহ পাক যেন সবাইকে মাফ করে দেন, বলেন আমিন। মুহতারাম হাজরিন, এই গোরস্থানে তারা যেমনি ভাবে গেছেন আমাদেরকেও যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জাতি শোনো, প্রতিটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রতিটা মানুষকেই মৃত্যু বরণ করতে হবে এবং তাদেরকে তাদের প্রতিফল তাদেরকে বুঝায় দেওয়া হবে পরিপূর্ণরূপে। তবে তাদের মধ্য থেকে এই হায়াতে জিন্দেগিতে যারা চললো, হায়াতে জিন্দেগিতে যারা অতিবাহিত করলো জীবন, তাদের মধ্যে সফলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার মানদণ্ড দিয়ে দিচ্ছেন। বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবেন, দূরে রাখবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন, ওই ব্যক্তি প্রকৃত সফল কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই যে হায়াতে জিন্দেগীর জীবন, এই যে আমার তোমার জীবন, এই যে সমস্ত কিছুকে আমরা আমার আমার বলছি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার জমি জমা, আমার ব্যবসা বাণিজ্য, এগুলো কোনো কিছুই আমার নয়। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই যে আমার আমার বলছি, সব কিছুকে আমার বলে আমি বড়াই করছি, আরে বান্দা, এগুলো কোনো কিছুই আমার নয়, কোনো কিছুই আমার নয়, এগুলো সব কিছু ধোঁকা, সব কিছু ধোঁকা। তুমি ধোঁকার মধ্যে আছো, এগুলো কোনো কিছুই আমার নয়। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই হায়াতে জিন্দেগীর সব কিছু যা তুমি আমার আমার বলছো, এগুলো ধোঁকা ছাড়া কিছুই নয়। এগুলো কয়েকদিনের দায়িত্ব শুধুমাত্র তোমাকে দিছে। এই যে জমা জমি পাইছো, এক সময় তোমার দাদা মালিক ছিল, দাদা কয়েকদিন এগুলো দেখশন করছে, এরপরে খালি হাতে কবরে চলে আসছে। আবার তোমার বাবা মালিক হইছে, কয়েকদিন দেখাশোনা করছে, তোমার বাবাও খালি হাতে কবরে চলে গেছে। তুমি এগুলোর মালিক হইছো? না না না, এগুলো তোমার কোনো কিছু না, কয়েকদিনের জন্য শুধুমাত্র তোমাকে দায়িত্ব দেওয়া হইছে, এগুলো তোমার কোনো কিছুই না, কয়েকদিনের জিম্মাদারি পালন করবা।
আমার আমার বলে বড়াই করার কোনো কিছুই নাই রে ভাই। কয়েকদিনের জিম্মাদারি পেয়ে আল্লাহকে ভুলে গেলে চলবে না। এই হায়াতে জিন্দেগিকে সব কিছু মনে করলে চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মা, আমার বাবা, আমার দাদাকেও তো দিয়েছিলেন, তারা তো এগুলো নিয়ে কবরে যাইতে পারে নাই, তারা খালি হাতে চলে গেছে। আমাকেও এগুলো ছেড়ে খালি হাতে কাফন পরে আমল নামাটা হাতে নিয়ে চলে যেতে হবে। এগুলো কোনো কিছুই সঙ্গে নেওয়া যাবে না। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে হায়াতে জিন্দেগি, এটা ধোঁকা ছাড়া কিছুই নয়। এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে। তবে চলে তো যেতে হবে, চলে যাওয়াটা সবার সমান হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জাসিয়ার 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আম হাসিবাল্লাযীনা জাতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। যারা নেককার আমলওয়ালা, যারা বদকার, তারা কি মনে করছে আমাদেরও আমলওয়ালাদের মতো নেককারদের মতো মৃত্যু হবে? না না না, বদকারদের মৃত্যু, যারা গুনাহগার, যারা বদ আমল করেই চলে, বদকার, তাদের মৃত্যু যারা আমল করে তাদের মতো হতে পারে না। যারা বেনামাজি তার মৃত্যু নামাজির মতো হবে না। যে সারা মাস কষ্ট করে রোজা রাখলো তার মৃত্যু যে সারা মাস রোজা না রেখে আল্লাহর উদ্ধততা প্রকাশ করে চলেছে তার মতো হবে না। যদি কোনো বেনামাজি, যদি কোনো যারা যারা আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকে, দ্বীনের প্রতিষ্ঠানের সাথে থাকে, যারা দ্বীনের মানুষগুলিকে মহাব্বত করে, কোরআনের মানুষগুলিকে মহাব্বত করে, কোরআনের মাহফিলগুলিকে মহাব্বত করে, কোরআনের যেই মাদ্রাসা আছে মাদ্রাসাগুলিকে মহাব্বত করে, তাদের মৃত্যু। আর যারা এগুলোর শত্রুতা করে বেড়ায়, এগুলোর সাথে হিংসা প্রদর্শন করে, তাদের মৃত্যু সমান হতে পারে না। তারা কি এরকম মনে করে? আল্লাহ জিজ্ঞেস করছেন যে যারা আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। যদি এই বদকাররা মনে করে আমাদেরও মৃত্যু সুন্দর হবে, আমি বদ আমল করি, নেক আমলের ধার ধারি না, মসজিদে বাঁকা হয়ে পড়লেও পড়তে চাই না, ধাক্কা খেয়ে পড়লেও মসজিদে আসতে চাই না, যাদের হালত এইরকম তাদের মৃত্যু সমান হবে না।
যদি তারা মনে করে থাকে তাদের মৃত্যু সুন্দর হবে, না না না, তাদের মৃত্যু বড়ই কঠিন হবে, কষ্টের হবে, তাদের মৃত্যু সুন্দর হবে না। যদি এরকম মনে করে থাকে তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে, বোকার স্বর্গে বাস করছে। তাদের মৃত্যু বড়ই কঠিন হবে। কেমন কঠিন হবে, কেমন কঠিন হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ও মালাকুল মাউত আজরাইল, বদকারের রূহ যখন তুমি কবজ করো কোন হালতে কবজ করো একটু আমাকে দেখাইবা নাকি? আজরাইল আলাইহিস সালাম বললেন, খলিলুল্লাহ, ও ইব্রাহিম আলাইহিস সালাম, বদকারের রূহ আমি যেই সুরতে কবজ করি ওই সুরত দেখা আপনি সহ্য করতে পারবেন না। না না না, সমস্যা নাই, তারপরেও আমি দেখতে চাই। ঠিক আছে, আপনি অন্যদিকে ফিরেন। আজরাইল আলাইহিস সালাম ওই সুরত গ্রহণ করলেন। ওই সুরত ধারণ করার পরে এবার আজরাইল আলাইহিস সালাম বললেন, খলিলুল্লাহ, এবার আমার দিকে তাকান। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখলেন বিশাল বড় ভয়ঙ্কর দৈত্যের মতো একটা ভীষণ বিশ্রী একজন লোক দাঁড়ানো। তার শরীরের পশমগুলো বড় বড়, খাড়া খাড়া, উঁচু উঁচু, শরীর থেকে অবর্ণনীয় দুর্গন্ধ বের হচ্ছে, আর নাক আর মুখ থেকে আগুনের ফুলকি বের হচ্ছে, আগুনের ফুলকি বের হচ্ছে। এই হালত দেখে, এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। দীর্ঘক্ষণ পর যখন হুঁশ ফিরল, ইব্রাহিম আলাইহিস সালাম মন্তব্য করে বললেন যে বদকারকে বদকারীর জন্য যদি আর কোনো সাজা নাও দেওয়া হতো, শুধুমাত্র তার জান কবজের সময় যেই কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, যেই কঠিন হালতের সামনে তাকে পড়তে হয়, যেই ভয়ঙ্কর রূপ তাকে দেখতে হবে, এইটাই তার বদকারের জন্য সাজা যথেষ্ট ছিল। বলেন না নাউজুবিল্লাহ। কি কঠিন ভয়ঙ্কর পরিস্থিতি বদকারের মৃত্যু। অথচ অপরদিকে নেককার যারা আল্লাহ ওয়ালাদের সাথে চলতে মহাব্বতপূর্ণ, আল্লাহ ওয়ালাদের সাথে মহাব্বতপূর্ণ সম্পর্ক রাখে, যারা কোরআন হাদিসের আলোকে চলে, জীবন যাপন করে, কষ্ট হলেও হালালের উপর সন্তুষ্ট থাকে, হারামের ধার ধারে না, যারা সারা জিন্দেগি নেক কাজ করে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মৃত্যু বড়ই সুন্দর হয়, তাদের মৃত্যু বড়ই সুন্দর হয়।
নেককারদের মৃত্যু কত সুন্দর হয় এ বিষয়ে কবি ইকবাল সুন্দর বলেন, নিশানে মর্দে মুমিন বাতো গোয়াম চো মর্গ আয়াতে তাবাসসুম বারলাব আও। মুমিন বান্দার নিদর্শন আমি তোমাদেরকে বলছি, যখন তাদের কাছে মৃত্যু আসে, মৃত্যুর ফেরেশতা যখন নেককার বান্দাদের কাছে আসে, তখন তাদের ঠোঁটের উপর মুচকি হাসি ফুটে ওঠে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তিম মুহূর্তে যখন তার চেহারার উপরে মৃত্যুর চিহ্ন ফুটে উঠল, এই চেহারা দেখে মৃত্যুর সময়ে তার পাশে বসা স্ত্রী ওয়া হারবা বলে চিৎকার করছেন, ওয়া হারবা, হায় আমার মুসিবত, হায় আমার মুসিবত, এটা বলছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রাণের স্ত্রীকে থামিয়ে বললেন, লা তাকুলি ওয়া হারবা, হায় আমার প্রাণের স্ত্রী, তুমি ওয়া হারবা বলো না, ওয়া হারবা বলো না, হায় আমার মুসিবত বলো না। লা তাকুলি ওয়া হারবা বাল কুলি ওয়া তরবা আলকা গাদান লিআহিব্বাতি মুহাম্মাদিন ওয়া আসহাবিহি। ও আমার প্রাণের স্ত্রী, তুমি ওয়া হারবা, হায় আমার মুসিবত, হায় আমার মুসিবত বলো না, বরং বলো হায় আমার আনন্দ, কারণ আমি আগামীকাল আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এবং আমার তার সাহাবীদের সঙ্গে আমি সাক্ষাৎ করব। এজন্যই তো নবী বলেন, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মৃত্যু যেন একটা সাঁকো, একটা পুল, বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলিয়ে দেয়। মৃত্যুর মাধ্যমে একজন বন্ধু আরেকজন বন্ধুর সঙ্গে মিলিত হয়ে যায়। এজন্য আমাদেরকে নেককার হয়ে মৃত্যুবরণ করতে হবে। আমরা বদকারের মৃত্যু চাই না নেককারের মৃত্যু চাই? আমরা নেককার হয়ে মরতে চাই। কে কে চাই হাত তুলে দেখাই। আল্লাহ পাক সবাইকে নেককারের মৃত্যু দান করেন। এজন্য বদ আমলি ছেড়ে নেক আমল বেশি বেশি করতে হবে কিনা? নাকি বদ আমল করেই নেককারের মৃত্যু পাওয়া যাবে? যাবে? যাবে না। নেক আমল ধরতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সুদ ঘুষ হারাম পথ থেকে ফিরে হালালের উপরে সন্তুষ্ট থাকতে হবে, কোরআন এবং হাদিসের আলোকে জীবনকে গড়তে হবে, আল্লাহ আল্লাহর রসুলের পথে চলতে হবে, উলামা ইকরামকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এই যে দ্বীনি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের সাথে থাকতে হবে। এটাকে সামনে বাড়ানোর জন্য নিজেদেরকে জানেসার সঙ্গী হিসাবে গড়ে তুলতে হবে। যদি এরকম করতে পারি, তাদের সাথে থাকতে পারি, তাহলেই আমরা ইনশাআল্লাহ নেককারের মৃত্যু আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা ইনশাআল্লাহ এই নেক আমল করে করতে পারবো তো ইনশাআল্লাহ। মেরে মোহতারাম।